এর কারণ হুমায়ুন কবির আকাশের বিরুদ্ধে যে একটা অভিযোগ করছে সেটা হলো তিনি শহীদ পরিবার, নারায়ণখোলা শহীদ পরিবার আব্দুল আজিজের এর খালাতো ভাই, আপন খালাতো ভাই একাব্বর ভাইয়ের কাছ থেকে নতুন ইউএনও আসার কথা বলে তিনি 10 কেজি মিষ্টির কথা বলে তিনি 3000 টাকা নিয়েছে, যেটা হুমায়ুন কবির আকাশ আমাদের কাউকে জানায়নি। তারপরে আমি একাব্বর ভাইয়ের কাছে ফোনে কথা বলে জানতে পারি যে তিনি এই টাকা নিয়েছেন এবং 15 দিন পরে একাব্বর ভাই, 15 দিনের মতো হবে পরে হবে একাব্বর ভাই আমার জিনিসটা জানানোর পরে আমি বলি যে হুমায়ুন কবির আকাশ যেহেতু টাকাটা দিয়েছে উনি তো আমাদেরকে অবগত করে নাই, যেহেতু এই টাকার বিষয়ে আমি সেটা জানি না, অতএব আপনি তাকে বলেন আপনাকে টাকাটা সে দেয় কিনা, যদি না দেয় তাহলে আপনার কেন্দ্রীয় কমিটির যে যুগ্ম সমন্বয়কারী শহীদ উইংসের তৌহিদুল ইসলাম তৌহিদ, ওনাকে জানাতে বলছিলাম আমি। পরে উনি বলছেন যে তৌহিদ ভাইকে আমি জানাবো না, তাকেই বলি। তো আমি আবার কিছুদিন পরে জানতে পারি যে উনি টাকাটা দিয়েছে, কিন্তু পরবর্তীতে আমি গতকাল জানতে পারি যে 2000 টাকা দিয়েছে আর 1000 টাকা দেয় নাই, 1000 টাকা দিছে না আপনার, সেটা হলো সেটা সে কি করেছে সেটা আমাদের বলে নাই। এমনকি ইউএনও স্যারকে বলছে যে 10 কেজি মিষ্টি খাওয়াবে, সেটাও উনি হয়তো বা করে নাই। কারণ হলো যে উনি যদি করতো তাহলে আমি এমনকি আমার যে কমিটির লোকগুলো ছিল যারা কাজ করতেছে দীর্ঘদিন ধরে, তারা কেউ যদি উপস্থিত ছিল না তাহলে হয়তো বা এটা তিনি করে নাই, আমার কাছে এটা মনে হয়। আর এটা তার সেটা আমার শহীদ পরিবার হলো আমাদের একটা আবেগের জায়গা, তাদের কারণে আমরা আজ জুলাই পেয়েছি। কেন সে এই কাজটা করেছে এটা আমাদের মনের মধ্যে খুবই কষ্টদায়ক একটা ঘটনা। তো সেই কারণে আমি তাকে মানে আপনার এই কমিটি থেকে আমি নিজের নাম প্রত্যাহার করেছি।
আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক কমিটি নকলা উপজেলা শাখা সদ্য ঘোষিত সমন্বয় কমিটি প্রধান সমন্বয়কারী অযোগ্য মনে হয় আমরা উক্ত কমিটির যুগ্ম সমন্বয়কারী ৫ জন মোহাম্মদ মনিরুল ইসলাম আরব, মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, মোহাম্মদ সিরাজুল ইসলাম সোহাগ, মোহাম্মদ রাশিদুল ইসলাম রাসেল এবং জসিমউদ্দিন সহ আরো 10 জন সদস্য, সম্মানিত সদস্য সহ সর্বমোট 15 জন আমরা পদত্যাগ করলাম। রহিম বরাবর আহ্বায়ক সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কেন্দ্রীয় কার্যালয়, ঢাকা, বাংলাদেশ। বিষয়: নকলা উপজেলা এনসিপি কমিটি প্রত্যাখ্যান ও দ্রুত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের তাগিদ প্রসঙ্গে।
জনাব সবিনয় নিবেদন এই যে নিম্নলিখিত স্বাক্ষরকারী Sherpur জেলার নকলা উপজেলা এনসিপি একনিষ্ঠ কর্মী হিসেবে দলের প্রতিষ্ঠা লগ্ন হতে অদ্যবধি দলের জন্য প্রথম সারির কর্মী হয়ে কাজ করে যাচ্ছি। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সদ্য ঘোষিত 13/8/2025 ইংরেজি আমাদের নকলা উপজেলা এনসিপির যে কমিটি প্রকাশিত হয়েছে, তাতে প্রধান সমন্বয়কারী অযোগ্য এবং আদর্শিক না হওয়ায়, সামাজিকগতভাবে অগ্রহণযোগ্য হওয়ায় আমি সজ্ঞানে নিজের ইচ্ছায় উক্ত কমিটি যুগ্ম সমন্বয় পদ থেকে পদত্যাগ গ্রহণ করছি। এতদ্বারা সম্পূর্ণরূপে Sherpur জেলা এনসিপি প্রধান সমন্বয়কারী ও তাহার কতিপয় অনুসারীরা দায়ী মনে করি। তাদের পক্ষপাতিত্ব কারণে এই অযোগ্য কমিটি গঠিত হয়েছে। অতএব কেন্দ্রীয়ভাবে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। নিবেদক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, যুগ্ম সমন্বয়কারী।
আমরা প্রশ্ন করতেন না? আচ্ছা, সদ্য ঘোষিত নকলা উপজেলা নাগরিক যে পার্টি হয়েছে, সেই নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী 5 নম্বরে আমি মমিনুল ইসলাম আরব, যে প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির আকাশের বিরুদ্ধে অভিযোগ এবং তিনি অযোগ্য হওয়ায় এই কমিটিতে আমরা এই সার্বিক 15 জন ইতিমধ্যে পদত্যাগপত্র জমা দিয়েছি।